একটা
পুতুলের জামা না, পুতুলের জামা পরাও আগে, পুতুলের জামা পরাও, মুখ টুকগুলো লাগাও। হ্যাঁ, পুতুলকে কি ওরম জামা খুলে দেয়? পুতুল কাঁদবে তো। হচ্ছে না, ভালো করে পরাও। বাবা, তোর কত খেলনা রে, হ্যাঁ তোর কত খেলনা। হাত দেবো না? ইসব ইসব কী সব খেলনা রেখেছিস? সব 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 খেলনা ভেঙে দিয়েছিস।
না, তাহলে ভেঙে দিচ্ছি।
কি করছিস?
কি করছি না, তাহলে
খেলা করছিস?
রোদের নামা বলাচ্ছি।
জামা পরাচ্ছিস? তুমি পরাও, আমি পারি না, তুমি পরাও, আমি পারি না। দেখ পুতুলটা কিরম দেখ করে দিলাম, মাথাটা তো খুলে দিয়েছিলিস, মাথাটা লাগিয়ে দিলাম, দেখেছিস? পুতুলের মুখ খুলে দিয়েছিস, পুতুল কাঁদবে না? কি করেছে পুতুলটার? কোথায় হাত, কোথায় কি হাতটা? এটা তো না, এটা তো এই পুতুলের হাত, তাই ওই পুতুলের হাত কোথায় গেল? ওই দেখ, কি করছিস? পুতুলের মুখে হামি খাচ্ছিস? ইয়ে বাবা, ছি, নোংরা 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 নোংরা। ও বাবা, পুতুলের আদর করা হচ্ছে। হ্যাঁ, পুতুলের হ্যাঁ চুলটা ঠিক করে দে। হ্যাঁ হ্যাঁ, একটু আদর করে দাও। হ্যাঁ, একটু আদর করে দাও গো। হ্যাঁ হ্যাঁ, বাবা। কি কি খুলে যাচ্ছে? এটা তো এই পুতুলের জামা নয়, এই পুতুলের জামাটা কোথায় হারিয়ে গেছে, এটা তো ওই জন্য বড় হচ্ছে। এটা এই পুতুলের জামা নয়, বুঝলে? না, এটা না। কী হলো, ঘুম পাড়াচ্ছিস? হ্যাঁ, ঘুম পাড়াচ্ছিস? কাঁথা ওটা? ও ও, ওটা তো ব্যাটারি ছিল, ব্যাটারি ছিল, ওটাও নিয়ে খেলা করতে শুরু করে দিয়েছিস। বাবা,
বোতলে আমি তো বোতলে কি বোতল কি বোতল
খেলতে খেলতে জল তেষ্টা পেয়ে গেল। আচ্ছা চলে এসো। হ্যাঁ, জল খাওয়া হয়ে গেছে, চলে যাও। চাপা দাও, চাপা দাও, চাপা দিয়ে চলে এসো, চাপা দিয়ে। আচ্ছা, আবার হেক্কা হচ্ছে। আচ্ছা হ্যাঁ, আর খেতে হবে না, চলে এসো।
হ্যাঁ, ভালো করে চাপা দিয়ে আর চলে এসো। ফের এক্কা উঠছে, দূর, আর খেতে হবে না, চলে এসো। হ্যাঁ থাক। ও কী হচ্ছে ওটা, কী হচ্ছে? গালের ভেতর ঠিক করছিস? হেঁকা উঠছে বলে ওটা ঠিক করছিস? বদমাস, চলায় বসো। আবার হেক্কা কেন উঠছে রে? জল খেলি? কি হচ্ছে? শরীরটা ভালো নেই কেন গো? ওই যা, কেন গো তোমার শরীরটা এমন হচ্ছে? শরীরটা ভালো নেই? ওই দেখো, যাও যাও, ফেটে জল খেয়ে এসো, হেক্কা হচ্ছে, যাও।
না না
আর জল খাও না? ওই দেখ হেক্কা হচ্ছে তো, দেখো কি করছিস? চশমা পরছিস?
না।
এটা চশমা দাঁড়িয়ে, চশমার ইয়ে নেই, চশমার হ্যান্ডেল নেই? ও, এটা এমনি করে পরে নাও, এমনি করে পরে নাও। হ্যাঁ, এমনি করে পরে নাও। কি এই উড়ে যাচ্ছে, এই প্লাস্টিক উড়ে যাচ্ছে, টেনে নিয়ে আয়, ওটা টেনে নিয়ে আয়। ও খাটের তলায় ঢুকে যাবে, তাড়াতাড়ি নিয়ে আয়। তোর খেলনার ভেতর ছিল এই প্লাস্টিকটা, নিয়ে আয়। হ্যাঁ, ওখানে রাখ, উড়ে যাচ্ছে খাটের তলায়। কী করছিস? ললিপপ খাচ্ছিস? এ বাবা, এই নোংরা, সেই দেখেছো ওই জন্য এ বাবা, ওটা নোংরা, দেখেছো এ নাকি ললিপপ খাচ্ছে। দেখো দেখো, আর টাটা দাও, টাটা দাও, টাটা দাও।